আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি ব্রেকফাস্টে লুচি বা পরোটার সাথে খাওয়ার জন্য আলুর তরকারির রেসিপি। এই রেসিপিটা খুবই ছটপট রান্না হয়ে যায়, কিন্তু খেতে হয় দুর্দান্ত। তা চলো আমি প্রথমে ইন্ট্রোডাকশনটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। এই দেখো, আলুর তরকারি করার জন্য প্রথমেই আমি আলু কেটে নিয়েছি। আলুগুলো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারো। আমি এখানে এইভাবে কেটে নিয়েছি। আর আলু ছাড়াও আমি এখানে রেখেছি একটা পেঁয়াজ, পেঁয়াজটা আমি স্লাইস করে কুচিয়ে নিয়েছি। আর রেখেছি একটা টমেটো, টমেটোটাও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটু ধনে পাতা, আর রেখেছি আট দশটার মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবে। আর এখানে দেখো আমি কুকার নিয়ে নিয়েছি, আর কুকারে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু একদমই কম দেব। আর এটা যেহেতু কুকারে হবে, তেলের পরিমাণটা কিন্তু আমাদের বেশি লাগবে না। আর এবারে দেখো আমি কুকারে এইভাবে স্প্রেড করে নিচ্ছি। তোমরা এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু স্কুলে দিতে পারো, বেশ পেটটাও ভারী থাকবে লুচি পরোটা দিলে, আর খেতেও ভালো লাগবে বাচ্চাদের। আর এবারে দেখো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর ফোড়নটা একটু ভালোভাবে হয়ে গেলে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো করে নেবো, বেশি লাল করে ভাজার দরকার নেই, অল্প নাড়াচাড়া দিয়ে ভেজে নিলেই হবে। আর এবারে পেঁয়াজটা নাড়াচাড়া করে এর মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি আগে দিলাম না, আগে দিলে ফোড়নের সঙ্গে কাঁচা লঙ্কাটা অনেক সময় পুড়ে যায়, সেই জন্য আমি পেঁয়াজের পর কাঁচা লঙ্কাটা দিলাম। আর এই কাঁচা লঙ্কাটা যখন আলুর চচ্চড়ি খাবো সেই সময় কিন্তু লুচির সঙ্গে কাঁচা লঙ্কাটা একটু টিপে নিলে বেশ ভালো লাগে। আর এবারে দেখো দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। টমেটোটা একটু নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু কেটে রাখা আলুগুলো। আর দেখো আলুগুলো দিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দেবো, না হলে আমার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আলুগুলো। আর তারপরে আমি একটু নাড়াচাড়া দিয়ে আলু, আর এবারে দেখো আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো নুন। নুন আর হলুদ ছাড়া আর কোনো মশলা কিন্তু এর মধ্যে লাগবে না। আর আমি অল্প একটু চিনি তো এর মধ্যে অ্যাড করবই, তোমরা জানো আমি সব কিছুতে একটু চিনি তো ব্যবহার করি। এই দেখো এক একটুখানি চিনি আমি কিন্তু দিয়ে দিলাম। আর চিনি একটু দিলে কিন্তু টেস্টটা বেশ ভালোই হয়। এর থেকে বেশি কিন্তু মশলা এর মধ্যে লাগবে না। এবার আমি হাফ কাপের মতো জল এর সঙ্গে ইউজ করেছি। আর এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর ব্যাস, এবারে দুটো সিটি দিয়ে দিলেই রেডি আমাদের আলুর তরকারি। আর এবারে তেল গরম করে ভেজে নাও গরম গরম লুচি, আর তার সাথে পরিবেশন করো এই আলুর তরকারি। খেতে কিন্তু একদম হবে ফাটাফাটি। তা যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।